মজাদার একটি নাস্তা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। একদম ইউনিক আর পারফেক্ট রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আর আল্লাহ পাকের অশেষ রহমতে আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। সকাল বা বিকালে চায়ের আড্ডায় জমে যাওয়ার মতো মজাদার একটি নাস্তা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। রেসিপিটি আশা করি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। প্রথমে এই যে দেখুন, আমি এখানে সাদা সেমাই নিয়েছি। এখন আমি কালারিং সেমাই নিয়ে নিব। এই যে দেখুন, আমি দুই কালারের সেমাই দিয়ে এই নাস্তা রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। আপনারা যে পরিমাণে মিষ্টি খাবেন চিনিটা সেই পরিমাণে দিয়ে নেবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব দুইটা ডিম। আগে থেকে ডিম দুইটা আমি বাটিতে ভেঙে রেখে দিয়েছিলাম। এখন ডিমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু চিনি বা সেমাইয়ের পরিমাণ অনুযায়ী ডিমটা দিয়ে নেবেন, তা না হলে কিন্তু কম বেশি হতে পারে। সবগুলো উপকরণই আমি এখন ভালো করে মিশিয়ে নিব। আর এটা কিন্তু অবশ্যই সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। দেখুন, আমি সময় নিয়ে কিন্তু মিশিয়ে নিচ্ছি। আর এটা যদি একটু পাতলা হয়, চাইলে এর মধ্যে ময়দা বা আটা দিয়ে নিতে পারেন। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দেব। এই যে দেখুন, এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। আমি এখন একটু করে ডো নিব আর হাতের মধ্যে একটু তেল মেখে নিব। এরপর আমি হাতের তালুতে একটু ডো নিয়ে তারপর ঘুরিয়ে ঘুরিয়ে গোল শেপ দিয়ে ডিজাইন করে নিব। আমি কিভাবে বানিয়ে নিচ্ছি আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনারা কিন্তু আপনাদের মন মতো শেপ দিয়ে বানিয়ে নিতে পারেন। আমি আমার মতো করে বানিয়ে নিয়েছি।
আপনাদের বোঝার সুবিধার্থের জন্য আমি আরেকটা নাস্তা বানিয়ে দেখাচ্ছি। খুবই সহজভাবে এগুলো কিন্তু বানিয়ে নেওয়া যায়। আমি একইভাবে সবগুলো কিন্তু এই যে দেখুন বানিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেকটাই সুন্দর দেখা যাচ্ছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। এখন চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। আপনারা চাইলে ডুবো তেলে ভেজে নিতে পারেন, আবার চাইলে অল্প তেল দিয়েও ভেজে নিতে পারেন। এখন একটা একটা করে নাস্তা এর মধ্যে দিয়ে দিব। অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে কিন্তু এগুলো ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে আর বাইরে পুড়ে যাবে। আমি এক ব্যাচে অনেকগুলো ভেজে নিব, আপনারা চাইলে কিন্তু 2-3 ব্যাচে ভেজে নিতে পারেন। আপনারা চাইলে কিন্তু এটা অনেক দিন বয়মে রেখে খেতে পারবেন। এক পাশে হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে দিব। উল্টিয়ে দিয়ে অন্য পাশে একইভাবে ভেজে নিব। একদম সহজ একটি নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি এ পর্যন্ত দেখেও যারা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের লাইক আর কমেন্ট আমার ভিডিওটি কিন্তু অন্য সকলের কাছে পৌঁছাতে অনেকটাই সাহায্য করে। আমি প্রতিদিনই বাংলাদেশ সময় সন্ধ্যা 6টায় ভিডিও আপলোড করে থাকি। আপনারা আমার ভিডিওটি আপলোড করার সাথে সাথে প্লিজ দেখে নেবেন আপনাদের কাছে নোটিফিকেশন গেলে। দেখুন, আমি উল্টিয়ে পাল্টিয়ে ক্রিস্পি করে কিন্তু ভেজে নিয়েছি। এখন আমি সবগুলো নাস্তায় তেল ঝরিয়ে তুলে নেব। সকালে বা বিকালে চায়ের আড্ডায় জমে যাওয়ার মতো মজাদার একটি নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। এটা চাইলে বাচ্চাদের স্কুলের টিফিনেও দিয়ে দিতে পারবেন। দেশ বা দেশের বাইরে যে সকল ভাইয়া আপুরা আমার ভিডিওটি দেখছেন, চাইলে ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখে দিতে পারেন। যে কোনো সময় সুযোগ বুঝে কিন্তু আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই সহজ নাস্তা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর বেশি ভালো লেগে গেলে ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না।
দেখুন, একটা নাস্তা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি, ভিতরটা যেমন ক্রিস্পি বাহিরটাও তেমন ক্রিস্পি হয়েছে। আমার ভিডিওটি যারা যারা দেখবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দেবেন, আমিও আপনাদের ভিডিও দেখে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।